আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তবে এই শুভেচ্ছার মধ্যে আজকে নতুন একটা বার্তা দিতে যাচ্ছি। ঈদের দিনই অনেকের একটু টেনশন হবে, বিশেষ করে যারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, পাশাপাশি যারা ওই প্রার্থীদের নেতা এবং কর্মী আছেন, সমর্থক আছেন, আপনারা আপনাদের চেয়ারম্যান সাহেবের কাছে এই তথ্যটা একটু আপডেট করবেন আগে থেকেই যে না প্রচার প্রচারণা চালাইছে আগের নিয়মে নির্বাচন করবে, কিন্তু এইবার নির্বাচনে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসছে। প্রথমত দলীয় যেই মার্কা আছে, প্রতীক আছে, সেটা থাকবে না। তবে ওবায়দুল কাদের সাহেব কিন্তু বলছে নৌকার বিজয় সুনিশ্চিত করা হবে, মানে তলে তলে হয়তো নৌকার দু একজন মনোনীত প্রার্থী থাকবে সেন্ট্রাল থেকে, যাদেরকে কিছুটা I don't know যেটা কিভাবে আসলে কি করা হবে। তবে নির্বাচনের যে আইনগত কিছু বিধিমালা সেগুলোতে পরিবর্তন আসছে। ঈদের পরেই শুরু হতে যাচ্ছে উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা। আর এবারের উপজেলা নির্বাচনের বিধিমালায় একত্রিশটি সংশোধনী এনেছে নির্বাচন কমিশন। প্রথমবারের মতন এই সকল আইন প্রয়োগ করতে যাচ্ছে আমাদের ইসি। এবারের নির্বাচনে বেড়েছে প্রার্থীদের জামানত। টাকা তো আছে, উপজেলা চেয়ারম্যান হইয়া ভালোই কামাবেন, কোটি কোটি টাকা এক একজন কামান। তো সেই কারণে প্রার্থীদের জামানত অতীতের তুলনায় বাড়ানো হয়েছে। চেয়ারম্যান পদের ক্ষেত্রে জামানত আশি হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ টাকা করা হয়েছে। আর যারা ভাইস চেয়ারম্যান প্রার্থী তাদের জামানত দিতে হবে পঁচাত্তর হাজার টাকা, যেটা ছিল আগে দশ হাজার টাকা। তার মানে প্রথম ধাপেই একটা বড় ধাক্কা খাইছে ভাইস চেয়ারম্যান যারা করবে। অনেকে আছে ভাত খাইতে ভাত পায় না, মানে হ্যাঁ কি কাজে জানে ভাইস চেয়ারম্যানের আওয়াজ টাওয়াজ দে, নে বাবা এবার কিছু টাকা যেয়া জমা দে। এছাড়া স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে দুইশো পঞ্চাশ জন ভোটারের স্বাক্ষর জমা দেওয়ার বিধান ছিল যেটা, এইটা তুলে দেওয়া হয়েছে। এইটা একটা ভালো জিনিস হয়েছে যে ভোটাররা তালিকা দিতে হবে, সাইন করতে হবে, তারপর নির্বাচন অফিসে যাবে, এই সিস্টেমটা বন্ধ। তার মানে এখন আর স্বতন্ত্র প্রার্থীরা যারা, এখন এবার সবাই স্বতন্ত্র প্রার্থী, তারপরে দল থেকে মার্কা ছাড়াই মনোনীত কিছু বিষয় আসবে। প্রার্থীদের কর প্রদানও বাধ্যতামূলক করা হয়েছে। ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ বলছেন, আগে আয়কর নিবন্ধনকারী হতে হবে, এখন আয়কর অবশ্যই দিতে হবে। তার মানে ট্যাক্স ফাঁকি যারা দিয়ে রাখছেন আপনারা ট্যাক্স দিতে হবে। এই নির্বাচনে প্রথমবারের মতন অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার বিধান বাধ্যতামূলক করা হয়েছে। মনোনয়নপত্রে লিঙ্গ হিসাবে তৃতীয় লিঙ্গের যারা আছেন তাদেরকেও অন্তর্ভুক্ত করানো হয়েছে। বাড়ানো হয়েছে প্রিজাইডিং অফিসারের ক্ষমতা। আর এবার ছাপানো যাবে রঙিন পোস্টার। এছাড়া অনেক প্রার্থীর প্রশ্ন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা জেলা পরিষদের সদস্যরা পদে থেকে উপজেলায় কি ভোট করতে পারবেন? দুই হাজার চোদ্দ সালে পারা গেলেও উনিশে পদে থেকে ভোট করতে পারেননি ইউপি চেয়ারম্যানরা। এবার পদত্যাগ করে নির্বাচন করতে হবে বলে জানিয়েছেন অতিরিক্ত যিনি সচিব আছেন।
বলছি, উপজেলা পরিষদ নির্বাচন উনিশশো আটানব্বই এর সাতের ধারায় প্রার্থীর যোগ্যতা অযোগ্যতার বিষয়ে বলা আছে। তাতে বলা হয়েছে, স্থানীয় সরকার কাঠামোর কোনো প্রতিনিধি অর্থাৎ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সদস্য বা জেলা পরিষদের সদস্যদের পদত্যাগ করতে হবে স্ব স্ব পদ থেকে, তারপর নির্বাচনে যেতে হবে। তবে পদে থেকে উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানরা নির্বাচন করতে পারবেন। চতুর্থ পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনেও পদে থেকে নির্বাচন করতে পেরেছিলেন তারা। আর এখানে একটু বিষয়টা আছে, চেয়ারম্যান যদি উপজেলা চেয়ারম্যানই করতে হয় পদ ছাড়তে হবে, বাট উপজেলা চেয়ারম্যান যারা আছেন, রানিং ভাইস চেয়ারম্যান আছেন, তাদেরকে পদ ছাড়তে হবে না, পদে থেকে নির্বাচন করতে পারবেন, যেমনটা আমাদের জাতীয় নির্বাচনে হয়েছিল। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে চার ধাপে। প্রথম ধাপের ভোট গ্রহণ শুরু হচ্ছে চৌঠা মে। এবার প্রথম ধাপের উপজেলা নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হবে ঈদের পরপরই, মানে পনেরোই এপ্রিল। তো নতুন অনেক সংযোজন বিয়োজন হয়েছে, যারা নির্বাচন করবেন এই বিষয়গুলো মাথায় রেখে আপনি মানে প্রচার প্রচারণা চালাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।